কি খামু রে, কি খামু ভাই, কোনটা রেখে কোনটা খামু ভাই?
কি করতেছেন আপনি?
আরে আরে ভাই দেখছেন ভুঁড়িটা কত বড় হয়েছে ভাই,
দোলনায় দুল খাইতে খাইতে কি খাওয়ার? এটা তো ভাই ওই তেলের জিনিস খাইবেন ভুলিব না।
এই জন্যই তো ভাই নিয়ে আসছি ভাই। জাপান কি জিনিস নিয়ে আসছে জানেন?
কি জিনিস
আজকে নিয়ে আসছে তেল ছাড়া ভাই, তেল ছাড়া।
তো দোলনার উপরে বয়া কি লিগা?
আরে এটাই তো ভাই একটা ফিলিংস আছে না ভাই, যে আজকে কি খামু, কি থুয়ে কি খামু ভাই।
আচ্ছা, অডিয়েন্স গো কি দেখাইবেন আজকে?
এই যে আজকে জাপানিজ দেখেন রোবট নিয়ে এসেছি ভাই, ডক্টর কুক রোবট নিয়ে আসছি ভাই।
এ আবার কি রোবট? এটার ভিতরে আছে কি?
এই যে চিকেন, আরে ভাই এটা দেখছেন কি ভাই, দোলনা থেকে আমি এমনি বইছি ভাই।
এ ভাই খোলা লাগলে চিকেন টিকেন আয় পড়ছে, এ তো পুরো গ্রিল,
আজকে তেল ছাড়া জাপানিজ রোবট নিয়ে আসছি ভাই, ডক্টর কুক এয়ার ফ্রায়ার ভাই,
এটার ভিতরে তো পুরো সুন্দর গ্রিল হয়ে গেছে ভাই।
একেবারে তেল ছাড়া। বাড়তি যে তেল চর্বি ফ্যাট সব ঝইরা নিচে পড়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, তেল ছাড়াই দুইটা ফিশ বাঁচতে পারবেন তেল ছাড়া?
তেল ছাড়া। এই যে এখন ভেজে দেখাবো তেল ছাড়া। এই যে এটা খোলো, এই যে দেখেন ভিতরে তেল আছে কিনা দেখেন, আছে?
আচ্ছা চলেন দেখি, এক চুল পরিমাণ তেল নাই।
এই যে এক চুল পরিমাণ, এই যে দেখেন দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে আপনারা চাইলে আরো বড় দিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে,
দাও এটা দাও।
এই পণ্য কিনতে গেলে কি কোনো অ্যাডভান্স লাগবে?
এটা কিনলে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অর্ডার দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, তারপরে পেমেন্ট করবেন।
এবার কি করব, এটারে অন করে দিব।
হ্যাঁ এই যে অন করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, অন করে দেওয়ার পরে কি মেনু আছে?
এই যে মেনু আছে,
আচ্ছা, মেনুতে আমরা কি দিয়ে দিলাম, ধরেন মিটে দিয়ে দিলাম অ্যাকশন নাকি রেডি?
যে অ্যাকশন। আর এই যে এখানে শুধু কিন্তু আপনার ফিশ না, চিকেন, ফিশ, এখানে এই যে আপুদের প্রিয় ফুচকা, এই যে আরে ভাই এখানে দেখাই দিব, এই যে পপকর্ন, পপকর্ন, তারপর সিঙ্গারা, ফ্রেঞ্চ ফ্রাই, যত কিছু তৈলাক্ত খাবার আছে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ফুচকা, হ্যাঁ এটা ডোবা তেলের আইটেম। হ্যাঁ, এটা তো ডোবা তেলের আইটেম, এটা তো হবে না।
এটা তেল ছাড়া এখন হবে। এই যে এটা এদিকে দাও, রাকিব দাও, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা দেখি এইটা,
এই যে এই যে ঢেলে দিলাম ভাই, ঠিক আছে? এই যে তেল ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ এই ফুচকা ফুলবো মিয়া জীবনে।
এই যে দেন, এই যে ফুচকা, ওই যে আমরা তো ক্যামেরা আছি ভাই, এই যে দেখেন ফুলে কিনা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, এলান অন করে দিলাম, এলান দিলাম, ঠিক আছে। দেখি তেল ছাড়া বলে ফুচকা রান্না হয়,
হ্যাঁ, আর একেবারে তেল ছাড়া। আর এটা কোম্পানিটা কি দেখছেন ভাই?
এটা ন্যাশনাল কোম্পানি।
এটা হচ্ছে ন্যাশনাল, সবার প্রিয় একটা পছন্দের কোম্পানি ন্যাশনাল। আজে বাজে কোম্পানি আর না, ব্র্যান্ডের জিনিস কিনবেন, সুস্থ থাকবেন।
ওকে, আচ্ছা
ডক্টর কুক এয়ার ফ্রায়ার আজকে কিন্তু ধামাকা প্রাইজে থাকবে, অবিশ্বাস্য মূল্য ভাই।
আগে আমরা কাজও দেখি। দেখেন ভিউয়ার্স, একশো আশি ডিগ্রি সেলসিয়াসে হইতাছে ফুচকা। এখানে পঁয়ত্রিশ মিনিট সময় নিছে ফিশটা হওয়ার জন্য। আমরা জানি খুব দ্রুতই হয়ে যাবে, দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এইরকম একটা জিনিস থাকলে ভাই ডক্টর কুক জিনিস খাওয়া যাবে একবারে।
ডক্টর কুক এয়ার ফ্রায়ার ভাই, আমাকে ডক্টর সাজেস্ট করছে। এই যে আমার ভুঁড়ি দেখছেন ভাই, এখন আমি আর তৈলাক্ত জিনিস মানে তৈল লাগবে না আমার, এই যে এগুলাতে খাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো অনেক লোক আছে যারা ডক্টর বইলা দেয় আপনার জিহ্বায় যতই টেস্ট লাগুক তেলওয়ালা জিনিস খাইবেন না,
আপনার গ্যাস্ট্রিক আলসার সবকিছু ভালো হয়ে যাবো ভাই, ঠিক আছে?
কোলেস্টেরল একবারে কন্ট্রোল।
একদম কন্ট্রোল এসে পড়বো ভাই,
আচ্ছা আমরা এইখানে দিয়ে দিছি। আচ্ছা ভাই, এই টেকনোলজিটা কি এয়ার ফ্রায়ার টেকনোলজি না?
এটা হ্যাঁ, এটা ডক্টর কুক এয়ার ফ্রায়ার। আর এটাতে কিন্তু আপনি এক হাজার উপর আইটেম করতে পারবেন।
এই যে মুরগিটা আপনি করছেন, আপনি বললেন মুরগির তেলটা এটার ভিতরে চলে আসছে, মানে আপনি কোনো রকম কোনো তেল দেন নাই,
জি, এই যে দেখেন ভাই বাড়তি তেলটা, না না আমি তেল দিলে তো আর এটার কোনো কাজ হলো না ভাই।
এটার ভেতরে যে ফ্যাটটা জমা ছিল সেটা চলে আসছে নিচে।
জি, বাড়তি যে তেল ফ্যাট ওটা আলাদা হয়ে গেছে ভাই। এই জন্য তো এটা doctor cook, national doctor cook air fryer.
মাই গড, ও মাই গড,
যেটা আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি ভাই।
পাঁচ বছর। ওকে ওকে, এয়ার ফ্রায়ারে আমরা ভাই এখানে তো এটা দেখতেছি চব্বিশশো ওয়াট, বিদ্যুৎ বিল তো অনেক আসবে মনে হয়।
এটা এনার্জি সেভিং প্লাস ইনভার্টার, অনেক কম আসবে এটা ভাই।
আচ্ছা, বিদ্যুৎ বিল কম।
আর আজকে ভিআইপি কুকারি যে ধামাকা অফারে দিয়ে দিব আমরা,
আচ্ছা, আমরা তো কাজ দেখলাম অলরেডি, যে সুন্দর করে আপনার গ্রিল করলেন, এই জায়গায় যে সুন্দর করে দেখছেন অলরেডি কিন্তু মাছ হ হ ভাব হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
আর এই পাশে যদি আমরা ফুচকাটাই দেই, এরে বাবা, এটা তো ফোলা শুরু করছে, এটা আরো ফুলবে, আমরা দিয়ে দেই।
এই যে দেখেন, এই যে তেল ছাড়া আরো ফুলবে ভাই, দেন একদম সুন্দর ফুলবে। জি,
আচ্ছা, তো ভাই এই জিনিস কিনতে গেলে কয় টাকা লাগবে?
এটা কিনতে গেলে ভাই বারো হাজার পাঁচশো টাকা বাজেট করতে হবে। আর আজকে কিন্তু না, আজকে কিন্তু ভিআইপি কুকারিজের ভিআইপি ধামাকা অফার থাকবে ভাই, যেটা সবার হাতের নাগালে।
তো মিয়া, এত টাকা হইলে কেমনে হইব? কত দাম থাকবে? দাম থাকবে কত?
যারা আগে আজে বাজে এয়ার ফ্রায়ার কিনছেন ওনারা ওইগুলো ফেলে দিয়ে আবার একটা কিনবেন নতুন করে।
ভালো মানের প্রোডাক্ট যদি কিনতে চান আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। দামটা কত পড়বে বলে দেন।
আজকে ধামাকা প্রাইজে অনলি সীমিত সময়ের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। ভাই আর একটু ডিসকাউন্ট দেন ভাই, এই দামে হইব না, আরো কমাই দিতে হইব। আপনি একবার লাস্ট প্রাইস কত কন, একটা সেরা প্রাইস দিয়ে দেন।
মাত্র।
হ্যাঁ
এটা আমার স্টক সীমিত অফার, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এইবার না মনের মতো দাম হয়েছে মিয়া।
মানে যারা কিনেন নাই বা কিনছেন ওনারাও আরেকটা নিবেন, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ কি ফ্রি? ভিউয়ার্স, এই জিনিসগুলো হওয়ার পরে আমরা দেখাচ্ছি।
আমি আরেকটা কথা বলে দিই ভাই, অনেকে আছে বিয়ের সাথে বিভিন্ন জন্মদিনের অনুষ্ঠানে একটা গিফট খুঁজে পাইতেছে না, কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে এরকম একটা ডক্টর কুক এয়ার fryer gift করে দেন, মানে বাসাতে একটা ডক্টর দিয়ে দিলেন,
ওকে, আমরা এই আইটেমগুলো হওয়ার পরে দেখাইতেছি আসলেই কি চমৎকার কাজ হয়, আপনারা হাতে নাতে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা যেটা বলছিলাম, দেখেন কি সুন্দর করে কিন্তু ফুচকাগুলো ভাজা হয়ে গিয়েছে। ঠিক এইভাবে ডোবা তেলের আইটেম আপনার তেল ছাড়া করতে পারবেন। আর একইভাবে কিন্তু দেখেন মাছটাও খুব সুন্দর ভাজা হয়েছে, একবারে ফ্যাট ফ্রি খাবার খাওয়া যায়, তাই তো ভাই?
একদম ফ্যাট ফ্রি ভাই,
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টটা কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কোনো টাকা অ্যাডভান্স তো লাগবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন।